নিজের সুখটা কখনো দেখি নাই, সন্তানের সুখের কথা চিন্তা করে আমি স্বামীর ঘর ছাইড়াই চলে আসি। আমরা দুইটি বোনই, বাবার যেটুকু সম্পত্তি আছে আমরা দুই বোনই পাবো, এমনি কোনো ভাগিদার আর নাই। আমার একটা টাচ ফোন আছে, যে আমার যে ভালোবাসা আমার কাছে আসবো তারা আমি টাচ ফোনের নাম্বারটা দিমু, তারে আমি বিয়ে করবো।
আচ্ছা।
কারণ আমি ঘরে একাই থাকি, আমার কথা বলতে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি কোনো রকম, বেশি ভালো নাই।
আচ্ছা, আপু আপনার নাম কি?
আমার নাম পরি।
মাশাআল্লাহ, দেখতে কি পরীর মতো সুন্দরী নাকি?
না, আল্লাহ যেরকম বানাইছে দেখতেছেন এরকমই।
তো এই জন্য মনে হয় মাস্কটা পরে আসছেন না, রূপের খুব বড়াই করেন না,
না, আমি যে জায়গায় যাই সবসময় এইভাবে চলাফেরা করি।
পর্দা করে যান।
হ্যাঁ
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল। কপাল এমনই কপাল যে জামাই ভালো না, নেশা পানি করে, মায়ের দুই করে। তারপরে অনেক কষ্ট করে মনে করেন সংসারটা করলাম। তারপরে মনে করেন জামাই একটা বিয়ে করলো, সব কিছু মাইনে নেওয়া যায়, কোনো মেয়ে মানুষ চায় না তার স্বামীর ভাগ আরেকজনের দিবেন।
আচ্ছা
তারপরে আমি অনেকদিন কষ্ট করে আসছিলাম বাচ্চাটা নিয়ে, পরে আমি নিজেই চলে আইছি তার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
আর আমার একটা ছেলে আছে, ছেলে নিয়ে আমি মনে করেন গাবতলি থাকি, ছেলেটা মাদ্রাসায় পড়ায় রেখে এখন আমি এক বাসা বাড়িতে কাজ করি, ওই বাসায় যা পাই তাই দিয়ে টুকটাক করে ছেলেটারে আল্লাহর রহমতে মানুষ করতেছি।
কখনো চিন্তা করেন না যে ছেলেটা ভবিষ্যৎ আছে, বা ছেলে যে বাবা বলে ডাকবে, সে বাবারে ছেড়ে আমি চলে আসতাছি?
এখন আমি তো মনে করেন চিন্তা করছি, করছিলাম দেখেই তো আসিলাম ওর কাছে, কিন্তু ভাইবা চিন্তা দেখলাম ওর কাছে থাকলে এই পোলা আমার মানুষ হইব না, ওর মতো হয়ে যাইব।
আচ্ছা, নিজের সুখটা দেখেন না, ছেলের সুখটা দেখে চলে আসছেন।
হ্যাঁ, ছেলের সুখটাই
তাই এখন যদি ছেলে বাবা বলে কাকে ডাকবে?
এখন যদি আল্লাহ যদি কোনো ভালো একটা হৃদয়বান ব্যক্তিরে আমার সাথে মিলাই দেয় তাহলে সেই দেখবে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তাকে বাবা বলে ডাকবে না, যে নাকি আপনার ছেলেকে বাবা ডাকের অধিকার দিবে তাকে বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের সম্পত্তি আছে তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ দিব। আমরা দুইটা বোনই, এমনি ভাই নাই, আল্লাহর রহমতে যা বাপ মারা আছে তা আমরা দুই বোনই পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করবে?
আমার সাথে আমার একটা মনে করেন যে টাচ ফোন আছে, যে আমার কষ্টের কথা শুনে আমার ছেলের দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইবো, আমি তারে কথাবার্তা বইলে রাইতে আমি রুমে একাই থাকি, কথাবার্তা বইলা তারপরে আমি তার বিয়ে শাদী করি।
হুম, আচ্ছা, তো দর্শক আপনারা পরি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine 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 one three nine eight four three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one triple nine one three nine eight four three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।